হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছে আরেকটি নতুন তত্ত্ব কথা নিয়ে। আজকের কাহিনী, কোনো পুরুষ মহিলা যদি অবৈধ সম্পর্ক করে তাহলে এর পাপের ভাগিদার কে হয়, পুরুষ না মহিলা? পাপটা কার উপরে লাগে? তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তবে একটি কথা, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন হলো। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। স্বর্গের অপ্সরা অত্যন্ত সুন্দরী ছিলেন। একবার অপ্সরা নিজেদের সৌন্দর্যের জন্য এতটাই অহংকারী হয়ে ওঠে যে তারা সমস্ত দেবতাকে কিছু মনে করত না। তার বিষয়ে যখন ব্রহ্মা জানতে পারেন, তখন তিনি এমন এক কন্যার নির্মাণ করেন যে শুধু অপ্সরাদের থেকে সুন্দরী নয়, বরং কোনো সংসারে সমস্ত প্রাণীর চাইতে বেশি সুন্দরী ছিলেন। আর সেই কন্যার সৌন্দর্যের কারণেই তার নাম হয় অহল্যা। অহল্যার সৌন্দর্যকে দেখে স্বর্গের সমস্ত অপ্সরাদের অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। অহল্যা সেই সময় একটা ছোট্ট কন্যা ছিল, আর এতটাই রূপবতী ছিল যে দেবরাজ ইন্দ্র তাকে ভবিষ্যতে নিজের স্ত্রী রূপে দেখতে শুরু করে। ব্রহ্মা সেই কন্যা অহল্যাকে সেই সময়ের তেজস্বী ঋষি গৌতমের কাছে রেখে আসেন। তারপর অহল্যা মহর্ষি গৌতমের আশ্রম থেকে যখন সে সম্পূর্ণরূপে যুবতী হয়ে ওঠে, তখন সমস্ত বাহুবল দেবতা, রাক্ষস, নাগ এবং মনুষ্য নিজের স্ত্রী রূপে পাওয়ার জন্য স্বপ্ন দেখতে শুরু করে। বরং এদের মধ্যে কারোর সাহস মহর্ষি গৌতমের আশ্রমে যাওয়ার মতো ক্ষমতা ছিল না, কারণ তাদের সকলের বাহুবল মহর্ষি গৌতমের সামনে কিছুই ছিল না। যখন অহল্যা প্রাপ্তবয়সী হয়, তখন মহর্ষি গৌতম পরমপিতা ব্রহ্মাকে অহল্যাকে তার হাতে সঁপে দেন। অহল্যা তার কাছে আসার পর ব্রহ্মা এটা ভাবতে শুরু করেন যে আমি অহল্যার বিবাহ কার সাথে করাবো। তখন তার এই সমস্ত জগতে দেবতা, নাগ, মনুষ্য অহল্যার উপযোগী বলে মনে হয় না। তখন ব্রহ্মার মহর্ষি গৌতমের কথা মনে পড়ে, কারণ সে অহল্যার সাথে থেকেও তার মনে কোনো অনুভূতি আসেনি। সেই জন্য ব্রহ্মা মহর্ষি গৌতমকে সংসারের সর্বশ্রেষ্ঠ পুরুষ মনে করেছিলেন। তারপর তিনি ঋষি গৌতমকে তার কাছে ডাকেন। তারপর তিনি এই অহল্যাকে এইবার তিনি স্ত্রী রূপে তার হাতে সঁপে দেন। ব্রহ্মার এই সিদ্ধান্তের জন্য দেবরাজ ইন্দ্র অত্যন্ত দুঃখী হয়েছিলেন, কারণ তিনি অহল্যাকে নিজের স্ত্রী রূপে পাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। আর সেই জন্যই তিনি একদিন ছল করেন। যখন গৌতম ঋষি নিজের আশ্রমে ছিলেন না, এখনের এই কাহিনীটি আগের একটি ভিডিওতে জানিয়ে দিয়েছি, তবুও আরো একবার বলছি। সেই সময় দেবরাজ ইন্দ্র ঋষি গৌতমের রূপ ধরে সেই আশ্রমে অহল্যার কাছে গিয়ে পৌঁছায় আর অহল্যার সাথে বাসনার তৃপ্তি মেটায়। তারপর যখন এই ইন্দ্রদেব কুকর্ম করে পুনরায় স্বর্গে ফিরে যাচ্ছিলেন, সেই ঋষি গৌতম ফিরে আসে আর তাকে দেখে দেবরাজ ইন্দ্র সেই স্থান থেকে পালিয়ে যায়। মহর্ষি গৌতম যখন তার নিজের রূপে অন্য কোনো প্রাণীকে পালিয়ে যেতে দেখেন, তখন তিনি তার তপবলের দ্বারা ইন্দ্রের সমস্ত কুকর্মের বিষয়ে জানতে পেরে যান। আর তারপর ঋষি গৌতম তার প্রতি অত্যন্ত রুষ্ট হয়ে ওঠেন। এরপর তিনি ইন্দ্রদেবকে একাধিক অভিশাপ দেওয়ার মধ্যে একটি সাংঘাতিক অভিশাপ দিয়েছিলেন যে দেবরাজ ইন্দ্রের এই কুকর্মের কারণে মনুষ্য লোকের মধ্যেও এই দুরাচার শুরু হবে, কারণ দেবরাজ ইন্দ্র এই কর্মে সূত্রপাত করেছে। এই কারণে যে মনুষ্য এই রকম পাপ করবে তার অর্ধেক পাপের ভাগীদার দেবরাজ ইন্দ্র হবে, বাকি অর্ধেক পুরুষ হবে আর নারী হবে কলঙ্কিনী। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।